নমস্কার, Sangeet Swralipi harmonium tutorial ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমি উত্তম। Sangeet Swralipi harmonium tutorial ক্লাসে আজ আমরা শিখে নেব সুন্দর একখানি গান, গীতা মধুময় মনরে গীতা মধুময়। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় শিল্পী পান্থ সরকার এবং গানটির গীতিকার ননীগোপাল দেবনাথ। গানটির সাথে দ্রুত দাদরা তাল বাজছে। তো চলুন গানটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে আবেদন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবার আগে নতুন গানের tutorial ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আজ সি শার্পে গানটি দেখাবো, আপনারা আপনাদের নিজস্ব স্কেল অনুযায়ী গানটি তুলে নেবেন। তো চলুন গানটি শুরু করা যাক। তো আসুন শুদ্ধ স্বরের পরে সি শার্পের সারেগামাটি এবার দেখে নেওয়া যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো আসুন এই গানটিতে যে বিকৃত স্বরটি ব্যবহৃত হচ্ছে সেটি একবার দেখে নেওয়া যাক। এই গানটিতে শুধুমাত্র কোমল গা স্বরটি বিকৃত স্বর হিসাবে ব্যবহৃত হচ্ছে। মুদারা সপ্তকের কোমল গা এবং তারা সপ্তকের কোমল গা, এই গা স্বরটি শুধুমাত্র কোমল হিসাবে ব্যবহৃত হচ্ছে। তো আসুন গানটির প্রথম অংশের কথা কেমন হবে এবার দেখে নেব। গীতা মধুময় মনরে গীতা মধুময়, অপূর্ব এই গীতার বাণী গীতা সুধাময়। তো আসুন এই অংশটির Swralipi টি এবার দেখে নেব। গীতা মা পা গীতা মা পা গীতা মধুময়, ধাপা ধাপা মধুময়, ধাপা ধাপা মধুময়, মন রে মা কোমল গা রে, মন রে মা কোমল গা রে, মন রে। গীতা রে মা গীতা রে মা গীতা মধুময়, মা পা পা ধা মধুময়, মা পা পা ধা মধুময়।
অপূর্ব এ ধা সা রে কোমল গা, এখানে তারা সপ্তকের সা রে কোমল গা, ধা সা রে কোমল গা, অপূর্ব এ ধা সা রে কোমল গা, অপূর্ব এ গীতার রে সা, গীতার রে সা, গীতার বাণী ধাপা বাণী ধাপা বাণী, গীতা ধাপা ধা গীতা ধাপা ধা গীতা সুধাময় পা মা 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 সুধাময় পা মা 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 সুধাময়। তো আসুন গানটির দ্বিতীয় অংশের কথাটি আমরা দেখে নিই এবার। দ্বাপর যুগে দিব্য জ্ঞান পাইলেন ধনঞ্জয়, গীতা মধুময় সখী গীতা মাধব হৃদয়। তো আসুন এই অংশটির Swralipi টি দেখে নেওয়া যাক। দ্বাপর মা পা দ্বাপর মা পা দ্বাপর যুগে ধাপা যুগে ধাপা যুগে দ্বাপর যুগে মা পা ধাপা দ্বাপর যুগে মা পা ধাপা দিব্য জ্ঞান পা মা কোমল গারে দিব্য জ্ঞান পা মা কোমল গারে দিব্য জ্ঞান পাইলেন রে মা পাইলেন রে মা পাইলেন ধনঞ্জয় মা পা পা ধা ধনঞ্জয় মা পা পা ধা ধনঞ্জয় গীতা ধাসা গীতা ধাসা গীতা মধুময় রে কোমল গারে মধুময় রে কোমল গারে মধুময় সখী গীতা সাধা পা সখী গীতা সাধা পা সখী গীতা মাধব ধাপা ধাপা মাধব ধাপা ধাপা মাধব হৃদয় মামা হৃদয়। তো আসুন গানটির পরবর্তী অংশের কথাটি আমরা দেখে নেব এবার। কুরুক্ষেত্রের রণাঙ্গনে গীতার হইল উদয়, কর্মজ্ঞান ভক্তির কথা গীতার মাঝে রয়। তো আসুন Swralipi টি দেখে নেওয়া যাক। কুরুক্ষেত্রের মা পা ধাপা, কুরুক্ষেত্রের মা পা ধাপা, কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধাপা মা কোমল গারে, রণাঙ্গনে ধাপা মা কোমল গারে, রণাঙ্গনে গীতার হইল উদয় রে মা মা পা পা ধা, গীতার হইল উদয় রে মা মা পা পা ধা, গীতার হইল উদয়। কর্ম জ্ঞান ধাসারে কোমল গা, কর্ম জ্ঞান ধাসারে কোমল গা, কর্ম জ্ঞান ভক্তির কথা রে সাধা পা, ভক্তির কথা রে সাধা পা, ভক্তির কথা। গীতার ধাপা ধা, গীতার ধাপা ধা, গীতার মাঝে রয় পা মামা, মাঝে রয় পা মামা, মাঝে রয়। তো চলুন গানটির পরবর্তী অংশের কথাটি দেখে নেব। অষ্টাদশ অধ্যায়ে গীতা, গীতা ব্রহ্মময়, সকল যুগেতে গীতা শুধু তত্ত্ব কথা কয়। তো আসুন এই অংশটি Swralipi টি দেখে নেব। অষ্টাদশ মা পা ধা, অষ্টাদশ মা পা ধা, অষ্টাদশ অধ্যায়ে পা ধা পা, অধ্যায়ে পা ধা পা, অধ্যায়ে গীতা মা কোমল গারে, গীতা মা কোমল গারে, গীতা গীতা রে মা গীতা রে মা ব্রহ্মময় মা পা পা ধা ব্রহ্মময় মা পা পা ধা ব্রহ্মময়। সকল ধাসা সকল ধাসা সকল ধাসা যুগেতে রে কোমল গারে যুগেতে রে কোমল গারে যুগেতে গীতা শুধু সাসা ধাপা গীতা শুধু সাসা ধাপা গীতা শুধু তৎ তত্ত্ব ধাপা ধা তত্ত্ব ধাপা ধা তত্ত্ব কথা কয় পা মা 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 কথা কয় পা মা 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 কথা কয়। তো আসুন গানটির পরবর্তী অংশের কথাটাই এবার দেখে নেব। পাপি তাপি উদ্ধারিতে গীতার লয় আশ্রয়, সর্বগ্রন্থের সার গীতা, গীতা যে অক্ষয়। তো আসুন এই অংশটি স্বরলিপিটি দেখে নেব। পাপি তাপি মা পা ধাপা পাপি তাপি উদ্ধারিতে ধাপা মাগারে উদ্ধারিতে ধাপা মাগারে উদ্ধারিতে গীতার লয়াশ্রয় রে মা মা পা পা ধা গীতার লয়াশ্রয় রে মা মা পা ধা ধা গীতার লয়াশ্রয়। সর্বগ্রন্থের ধাসা রে গা সর্বগ্রন্থের ধাসা রে গা সর্বগ্রন্থের সার গীতা রে সাধা পা সার গীতা রে সাধা পা সার গীতা। গীতা যে ধাপা ধাপা গীতা যে ধাপা ধাপা গীতা যে অক্ষয় মামা অক্ষয়। তো আসুন গানটির শেষ অংশের কথা কেমন হবে আবার দেখে নেব। ননী গোপাল ভেবে বলে জানিও নিশ্চয়, গীতা পাঠ শ্রবণ Kirton এ জীবন ধন্য হয়। তো আসুন এই অংশটি Swralipi দেখে নেওয়া যাক। ননী গোপাল মাপা ধাপা ননী গোপাল মাপা ধাপা ননী গোপাল ভেবে বলে ধাপা মা কোমল গারে ভেবে বলে ধা পা মা কোমল গা রে ভেবে বলে জানিও রে মামা, জানিও রে মামা, জানিও নিশ্চয় পাধা, নিশ্চয় পাধা, নিশ্চয়। গীতা পাঠ শ্রবণ ধাসারে কোমল গারে, গীতা পাঠ শ্রবণ ধাসারে কোমল গারে, গীতা পাঠ শ্রবণ কীর্তনে সাধা পা, কীর্তনে সাধা পা, কীর্তনে জীবন ধাপা ধা, জীবন ধাপা ধা, জীবন ধন্য হয় পা মা মামা, ধন্য হয় পা মা মামা, ধন্য হয়।